আসসালামু আলাইকুম দর্শক, আবার একটি ছোট ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে যে ছোট ইউপিএসগুলো আছে 24 ভোল্টের, দেখতে পাচ্ছেন এটা একটা 24 ভোল্টের ইউপিএস। তো এখানে একটু মডিফাই করা হয়েছে, একটা কাজ করা হয়েছে, সেটা এখন আপনাদেরকে তুলে ধরবো আসলে এটা দিয়ে কি কাজ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা এক্সট্রা ভোল্ট মিটার লাগানো আছে, এখান থেকে আপনারা ভোল্ট দেখতে পারবেন। তো দেখেন আমি এখন দেখাই, এই যে এখানে দেখেন ব্যাটারিতে 25.1 ভোল্ট। তো এই ইউপিএসটি থেকে আসলে কাস্টমার বাসা বাড়িতে অন্য অন্য লোড চালাবে। দেখেন এখানে লোড চলতেছে 4.2 অ্যাম্পিয়ার, এখানে 100 ওয়াটের লোড চলতেছে, যেহেতু এটা 24 ভোল্ট। তো দেখতে পাচ্ছেন এই যে দুইটা ব্যাটারি দিয়ে আমরা সংযোগ করেছি। তো এখন আপনারা জানেন যে এই ধরনের ইউপিএসগুলোতে আসলে পাউডার ব্যাটারি থাকে। এখানে ছোটো 7.5 অ্যাম্পিয়ার কিংবা 7 অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো যা হাফ অ্যাম্পিয়ারে কিংবা 1 অ্যাম্পিয়ারে চার্জ করে, যা বাইরে সেক্ষেত্রে এরকম ব্যাটারি ব্যবহার করলে এই ব্যাটারিগুলো চার্জ হয় না। সেই ক্ষেত্রে আসলে প্রয়োজন পড়ে আলাদাভাবে চার্জ করার জন্য, সেক্ষেত্রে চার্জার লাগাতে হয়। তো আমরা এখানে ভিতরেই এই কাজটি করেছি। তো দেখেন এই মুহূর্তে দেখেন এখানে আপনাদেরকে দেখাই, এখানে দেখেন একটা কুলিং ফ্যান, এই যে এখানে একটা কুলিং ফ্যান দেওয়া আছে। এই ফ্যানটা কিন্তু বর্তমানে বন্ধ আছে, আইপিএস লোড অবস্থায় আছে। এখানে ডায়োড লাগানো আছে এবং এখানে এই মিটারের জন্য একটা 7812 লাগানো আছে এবং একটা ফুল চার্জিং বোর্ড। এই ফুল চার্জিং বোর্ডটাতে ব্যাটারি ফুল হয়ে গেলে চার্জ কাট করে দিবে এবং ব্যাটারিটা খুব ভালো থাকবে। তো দেখেন আপনাদেরকে আমি দেখাই, যখন কারেন্টের ইনপুট দেওয়ার পরে এখানে দেখেন এইটা নর্মালে চলে আসবে ব্যাকআপ মোড থেকে। তো দেখেন নর্মালে চলে আসবে, এই যে নর্মালে চলে আসছে। তো এখন যেটা হবে, একটু পরে এই বাতিটা জ্বলবে। আসলে এটা হচ্ছে চার্জিং বাতি। তো আমরা এটা মডিফাই করে নিয়েছি, এটা ওভারলোডের বাতি ছিল, এটা চার্জিং বাতি করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা এখন জ্বলে উঠছে। এখন দেখেন এই যে 4.9 অ্যাম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতেছে। এটা একই অ্যাম্পিয়ারে চার্জ হবে, কারণ আপনারা জানেন যে এই ইউপিএসগুলো আসলে ভোল্টেজের কম বেশি হইলে সেটা আউটপুট একই রাখতে চেষ্টা করে সবসময়, ভোল্টেজ স্কেলারের মতো কাজ করে। এখানে যদি কারেন্টের ভোল্টেজ 170 হয়, এখানে আউটপুট 220 কিংবা 225 থাকে। সেক্ষেত্রে এটা সবসময় আউটপুটের ভোল্টেজের সাথে এই ট্রান্সফরমার কানেকশন দেওয়া আছে, যে ক্ষেত্রে সবসময় একই অ্যাম্পিয়ারে ব্যাটারিটাকে চার্জ করবে। এবং ভোল্টেজ কমে গেলে, কারো লাইনের যদি কারেন্টের ভোল্টেজ কম থাকে, সেক্ষেত্রেও সে একই অ্যাম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে সক্ষম। তো দেখতে পাচ্ছেন এই যে আমি দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে কারেন্ট এই অবস্থায় কারেন্ট আছে, নর্মালে চলতেছে। আমি যদি সুইচ দিয়ে অন করে দিই, অফ করে দেই, সেক্ষেত্রে দেখেন আউটপুট কিন্তু অফ হয়ে গেছে। আমার কারেন্ট সাপ্লাই আছে কিন্তু আউটপুট অফ। সেই ক্ষেত্রে আপনার এই যে চার্জিং অ্যাম্পিয়ার কিন্তু নাই, চার্জিং অ্যাম্পিয়ার কমে জিরো হয়ে গেছে আসলে। তো দেখেন চার্জিং অ্যাম্পিয়ারটা আসলে জিরো। এখন যদি আমি এটাকে দেখেন আপনাদেরকে একসাথে দেখাই, আমি যদি এখন এই সুইচটাকে অন করে ধরে রাখি, দেখেন এখন এই দেখেন চার্জিং চলে আসছে, চার্জিং অ্যাম্পিয়ার। আর এটা ফুল চার্জ হওয়ার সাথে সাথে ব্যাটারিকে চার্জ কাট করে দিবে এবং ব্যাটারিকে সুন্দর রাখবে এবং কাস্টমার এটা দিয়ে লং টাইম চালাতে পারবে। যেহেতু এখানে এ দেখেন এখানকার কুলিং ফ্যানটা এখন কিন্তু চালু হয়ে গেছে, যখন ফুল চার্জ হয়ে যাবে কুলিং ফ্যানটা অফ হয়ে যাবে। এবং এখানে দেখেন আইপিএস এর ক্ষেত্রেও যখন আইপিএস ব্যাকআপ মোডে থাকবে এখানে কুলিং ফ্যানটা চলতে থাকবে, মেশিন ঠান্ডা থাকবে, কোনো ধরনের সমস্যা হবে না। তো এই ধরনের কাজগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু চার্জিং অ্যাম্পিয়ার বাড়তেছে, এই যে ভোল্টেজ বাড়তেছে, দেখেন 27 ভোল্ট হয়ে গেছে।
ঠিকানাটা বলে আমাদের ঠিকানা দিনাজপুর বলে।
তো আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর লিলি মোড়, Digital Electronics. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।